আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন, সিনিয়র এবং জুনিয়র গ্রুপের স্টুডেন্ট, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN BANGLA PATENTE online school. আজকে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস আজকে আলোচনা করা হবে। যখন আপনারা ড্রাইভিং করবেন সবাই, তখন আমাদেরকে ওভারটেক করতে হবে, ওভারটেকিং করতে হবে। সো এই ওভারটেকিং বিষয়টাকে ইতালিয়ান ভাষায় বলা হয় সোরপাসো, যেটা সম্পর্কে আপনাদেরকে প্রথম অধ্যায় পড়াইছি, 6 নম্বর অধ্যায় পড়াইছি, ইভেন অনেকগুলো অধ্যায় আমরা আলোচনা করছি ওভারটেকিং এর বিষয় নিয়ে। তো আজকে ফাইনালি একটা অধ্যায়, একটা চ্যাপ্টার, একটা কাপিতল পুরোটাই আলোচনা করা হবে, সোরপাসো করার নিয়ম এবং ওভারটেক করার নিয়ম। আর এটা আপনারা পাবেন কাপিতল কুইন্দিশের মধ্যে। এই চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট এবং এই চ্যাপ্টারে অনেক Quiz আছে যেগুলো আমাদের বাস্তব রিলেটেড, জীবনে চলার জন্য, গাড়ি চালানোর সময় অনেক কাজে লাগবে। কখন ওভারটেক করা যায়, কিভাবে করা যায়, কোথায় বিপজ্জনক বা কোথায় বিপজ্জনক না, কোথায় করবেন না, কোথায় করবেন, এই বিষয়গুলো আমরা আজকের থিওরি ক্লাসে আলোচনা করব। আর আজকের ক্লাসে মজার ব্যাপার হচ্ছে আমাদের স্কুল থেকে দুইজন স্টুডেন্ট আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন, নয়ন ভাই, নয়ন ব্যাপারী এবং ওসমান গনি ভাই। তারা আজকে দুইজনই গুইদা পরীক্ষা পাশ করছেন নাপোলি শহর থেকে, এবং তারা একই দিনে থিওরি পরীক্ষা পাশ করছিলেন মাত্র 1.5 মাস আগে। সো তাদের পাতেন্তে পাওয়ার পিছনে একটা অনেক মজার গল্প আছে, আপনারা আজকে তারা লাইভে আছে, আপনারা জানতে পারবেন যে মানুষ যদি চেষ্টা করে মানুষ পারে। সেটা শুধু মুখের কথা না, সেটা বাস্তবে প্রমাণ করে দিতে পারে। ডকুমেন্টস হয় না ইতালিয়ান কমপ্লিট, এখনো ক্যাম্পে থাকে, তারাও পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারে অল্প সময়ের মধ্যে, যদি সঠিক নিয়ম ফলো করে, যদি সঠিকভাবে পড়াশোনা করে। এবং কিভাবে পড়াশোনা করে তারা পাতেন্তে পাইলো, আমরা তাদের কাছ থেকে টোটাল বিষয়টা জানবো। আপনারা অনেকে আছেন ইতালিয়ান পাসপোর্ট নিয়ে বসে আছেন, কার্তা নিয়ে বসে আছেন, ইতালিতে 25 বছর হয়ে গেল, কিন্তু পাতেন্তের কথা শুনলে আপনাদের মাথা ঘামায়া যায়। কিন্তু আজকে যারা ইতালিতে নতুন আইসেও এতগুলো বাধা এখনো তাদের মধ্যে অবস্থান করতেছে, এখনো তাদের ঠিকানাই তৈরি হয় নাই ইতালিতে কোথায় কিভাবে করবে, তারা যদি ড্রাইভিং লাইসেন্স নিতে পারে, আপনারা কেন পারবেন না? সবাই পারবেন। তো আপনারা যে যে অবস্থানে আছেন এই অবস্থানকে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখছে, কারণ আরো ভালো থাকার জন্য, আরো স্থায়ীভাবে ভালো থাকার জন্য আমাদের ড্রাইভিং লাইসেন্স দরকার। আজকের যে আলোচনা, কাপিতলো কুইন্দিশি নর্মে সোল সোরপাসো, ওভারটেকিং করার বিধিনিষেধ নিয়ে আজকে আলোচনা করব। এই চ্যাপ্টারটা আপনাদের গ্রুপ আর এর জন্য, যারা আর গ্রুপ ফলো করেন, আলহামদুলিল্লাহ আজকে করাইলে আপনাদের 15টা অধ্যায় শেষ হয়ে যাবে, দেন আর থাকবে মাত্র 10টা অধ্যায় আপনাদের কোর্স শেষ হইতে। সেক্ষেত্রে আজকে আলোচনা করার বিষয় হলো নর্মে সোল সোরপাসো, ওভারটেক করার নিয়ম, ওভারটেক করার বিধিনিষেধ, এবং এটা আপনারা 15 নম্বর অধ্যায় পাবেন। ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে আমরা জানতেছি, আজকে আমরা ওভারটেক করার আইন কানুন সম্পর্কে জানবো, যার থিওরি এবং Quiz দুইটি আলোচনা করব।
আর জিসান বাংলা স্কুলের সফলতার 4 বছর চলতেছে, আপনাদের এই জন্য অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আমাদের সাথে আছেন, যারা ইউটিউবে থেকে ভিডিও দেখছেন বা দেখেন, যারা ফেসবুক থেকে দেখেন, যারা আমাদের সাথে পড়াশোনা করেন, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা আছেন বিধায় আমাদের জিসান বাংলা স্কুল আছে, আপনারা ভালোবাসেন বিধায় আমাদের স্কুল এখনো টিকা আছে এবং আমরা আপনাদের এই ভালোবাসার জন্য চেষ্টা করে যাইতেছি আমাদের সাধ্যমতো আপনাদের সাথে থাকার জন্য, আপনাদেরকে সাফল্য অর্জন করার জন্য সহযোগিতা করতেছি। আমাদের স্কুলে পড়াশোনা করে অনেক মানুষ পাতেন্তে পাইতেছে, আপনারা দেখছেন। সো এই পাতেন্তে পাওয়ার গল্প কন্টিনিউ আছে। আজকে আমাদের গ্রুপ থেকে পাশ করছে দুইজন এবং আমাদের স্কুলে ছেলে মেয়ে সবাই যেহেতু পড়াশোনা করে, সবার গ্রুপ থেকে যারা যে গ্রুপ ফলো করে সেই কোর্স শেষ হওয়ার পর তারা পরীক্ষা দেয়। আর আজকের যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে নয়ন ভাই এবং ওসমান ভাই, তারা ঠিক 1.5 মাস আগে একই দিনে থিওরি পরীক্ষা পাশ করছেন। এই পোস্টারটা ঠিক তাদের ওই দিন তৈরি করা হয়েছিল যেদিন তারা পাশ করে। আর আজকে দেখেন 31 তারিখ 7, নয়ন আমাদের ওসমান ভাইয়ের হাতে পাতেন্তে আছে। নয়ন ভাই, নয়ন ব্যাপারী নাপোলি শহর থেকে, তিনিও আজকে পাশ করছেন গুইদা পরীক্ষায়, এই যে তার পাতেন্তে। সো এটা অনেক আনন্দের একটু অবাক লাগার বিষয় যে তারা একই দিনে পাশ করছে, দুই বন্ধু একই সহপাঠী। এবং যারা নতুন আমাদের কোর্স করতে জন্য ভর্তি হয়েছেন বা হবেন, রেজিস্ট্রেশন করতে চান, তাদের জন্য আগামী 2 তারিখে আমাদের একটা নতুন ব্যাচ চালু হবে, যেখানে আমরা প্রথম অধ্যায় থেকে ক্লাস করব। কাপিতুল 1 বা সড়ক পরিচিতি অধ্যায় থেকে আমরা শুরু করব, একেবারে শুরু থেকে শুরু করা হবে। সেক্ষেত্রে 2 তারিখে আমরা ক্লাস শুরু করতেছি। আর যারা ভর্তি হইতে চান তাদের জন্য 2 তারিখ ক্লাস, আগামী 10 তারিখ পর্যন্ত ভর্তি হওয়ার সুযোগ থাকবে এবং 2 তারিখই ফাইনালি ক্লাস শুরু হয়ে যাবে। সো আমরা আজকে যে ক্লাসটা করাবো, ওই ক্লাসে যাওয়ার আগে, পাতেন্তা বি সম্পর্কে জানার আগে আমরা আমাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমাদের জানতে হবে আজকে যারা অতিথি তারা কিভাবে পড়াশোনা করতেন, তারা কিভাবে পাতেন্তা পাইলেন, এবং আপনারা যারা পড়াশোনা করার চিন্তা ভাবনা করছেন, পড়াশোনা করেন বা করবেন, কিভাবে করলে পারবেন এই ওনাদের মতো পাতেন্তে নিতে। সো আমরা এই জুম ক্লাসের মাধ্যমে আজকে সেটা জানবো। এবং পাশাপাশি যারা জিসান বাংলা অ্যাপ ব্যবহার করেন সবার জন্য শুভকামনা। এই অ্যাপ ব্যবহার করে আপনারা অল্প সময়ের মধ্যে আপনাদের লক্ষ্যে পৌঁছতে পারবেন, সাফল্য অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। সো স্বপ্ন আপনার হাতের মধ্যে আসবে, আপনারাও গাড়ি চালাবেন। সো আজকে আমাদের সাথে আছেন দুইজন অতিথি, নয়ন ভাই এবং আমাদের ওসমান গনি ভাই। আমরা প্রথমেই ওসমান গনি ভাইয়ের কাছ থেকে তার পাতেন্তে অনুভূতি শুনবো, তিনি কিভাবে পাতেন্তে পরীক্ষা পাশ করলেন এবং তার পিছনের গল্পটা। ওসমান ভাই, আপনি কি লাইভে আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
কোনো প্রবলেম না হলে ভিডিও অন করতে পারেন।
আসসালামু আলাইকুম জিসান ভাই, আসিলাম সিদ্দিকুর।
ওকে ওসমান ভাই, আপনি আপনার ভিডিও অন করেছেন, ওকে গুড।
আসসালামু আলাইকুম সবাইকে, এবং কি বড় ভাই আপনাকেও।
আমরা ওসমান ভাইয়ের কাছ থেকে তার পাতেন্তে পাওয়ার গল্পটা শুনবো, শুরু এবং শেষ পর্যন্ত কিভাবে আপনি পড়াশোনা করতেন এবং কিভাবে পাশ করলেন এবং পাতেন্টটা নিলেন। এবং প্রথমত আপনার অনুভূতি শুনতে চাই ভাই, এই অল্প বয়সে অল্প সময়ে কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ ভাই, প্রথমত অনুভূতির কথা বলতে গেলে মানে কয়ে বুঝাতে পারবো না, মানে এতটা ধারণার বাইরে যে অনুভূতিটা। কারণ খুশির মানে এরকম খুশিতে আছি, মানে মানে বুঝে বলতে পারবো না আর কি, এরকম ভাবে এরকম মানে আছি। যখন পাতেন্তা পাইছি, পাতেন্তা পাওয়ার পরে যখন আমি পাতেন্তাকে মানে একটা চুমা দিছি, তখন মানে হাসতাছে প্রফেসরে, মানে বলতাছে তুমি চুমা দিছো, এটা এত খুশি তুমি? আমি বলতেছি আমি অনেক খুশি। তারপরে আমি দেখতে পারতেছি তুমি অনেক খুশি আছো। পরে ভিতরে নিয়ে এলো, ভিতরে নিয়ে আমার মানে পাতানটা করলো, মানে কম্পিউটার নিয়ে কি যেন করলো, করার পর আমার হাতে দিল। দেওয়ার পরে আমি পাইছি, পাই আপনার কতক্ষণ পরে ফোন দিলাম যে ভাই পাস করছি। পরে দেখলাম নয়ন ভাইয়ের ব্যানার। পরে মানে নয়ন ভাইয়ের আমি তো একসাথে এই পরীক্ষা, এর আগে পরীক্ষা পাস করছি। আরো একটা খুশির ব্যাপার যে এই পরীক্ষা আর আমি একসাথে পাস করছি। পরে মানে বাপ মার ফোনটা জানাইলাম, তারা অনেক খুশি সবাই। আর বন্ধু বান্ধব সবার ফোনটা জানাইলাম, সবাই অনেক খুশি। অনেকই বাসায় আইসে আজকে দেখা করতে নিগা। আমার খুশির কথা ভাই বলে বুঝাতে পারবো না।
আলহামদুলিল্লাহ, তুমি তোমার জীবনে সবচেয়ে সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান জিনিসটা তুমি অর্জন করছো আজকে, পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছো। তো তোমার কাছ থেকে আমরা জানতে চাই, পাতেন্তে যারা পড়াশোনা করতেছে, তোমাদের স্কুলে যারা জুনিয়র স্টুডেন্ট, যারা এখনো পড়াশোনা শুরু করছে কেবলমাত্র, এস গ্রুপ বা টি গ্রুপ শুরু করবে, তাদের শুরুতে পড়াশোনার বিষয়টা কিভাবে করলে তারা আসলে আগাইতে পারবে, পড়া ধরতে পারবে, শিখতে পারবে, যদি একটু বলো।
শুরুতে ভাই আমি বলবো যেরকম ভাবে আমি শুরু করছিলাম, আমি যে আপনার কাছে যখন ভর্তি হই প্রথম প্রথম অবস্থায় আমি ওরকম বুঝতাম না, তো না বুঝে আমি ওরকম উত্তেজনা করতাম না ক্লাসের ভিতরে। হঠাৎ করে একটা মানে দুমান দামান হঠাৎ করে একটা প্রশ্ন আমি জিগামু, এটা করা ঠিক হবে না। সবসময় মানে শুনতে হবে নিরিবিলি, বুঝতে হবে। তারপরে Quiz রেগুলার করতে হবে, যে মানে যে কাবিতলাটা পড়াবেন মানে ওটার বিষয় একটা না 10 মানে 10-12 বার Quiz করতে হবে। Quiz করলে দেখা যায় কুইজটা বুঝে উত্তর দিতে হবে। একবার উত্তর দিয়েছি তারপর ওরা বুঝতে হবে জানি ওরা কেমনে কি কারণে বের হইলো, কি কারণে ফালস হইলো, উত্তরটা আমাদের বুঝে দিতে হবে। তারপরে যে পার্ট টু পার্ট আমাদের ক্লাসের আপনি ধরেন আজকে কাবিতল উনো করাইছেন, ওইটাই আমাদের মানে আজকে ওটা নিয়ে ঘাটতে হবে, ওটা নিয়ে ঘাটতে মানে সম্পূর্ণ ওটা কমপ্লিট ভাবে বুঝতে হবে, বুঝে তারপর মানে অন্য একটা কাবিতলায় যখন আপনি ক্লাস করবেন তখন অন্য একটা কাবিতলাতে যাওয়া। অগ্রিম মানে কিছু না করা, অগ্রিম কিছু করলে দেখা যাবে পরবর্তীতে আটকায় যায়, অনেক আটকায় যায়। আমি অগ্রিম করছিলাম মাঝে, অগ্রিম করে দিয়ে আটকায় গেছি, পরে দিয়ে পিছিয়ে তো ভুলে গেছি, সামনে তো ভুলে গেছি, কোনোটাই পারি না। তো এই ক্ষেত্রে দেখা যায় আমি বলবো যে যারা আপনার মানে নতুন ভর্তি হয়েছে আগের ক্ষেত্রে বলবো যে সব সময় যে আপনি ধরেন আজকে কাবিতল প্রথম কাবিতল করাইছেন, ওইটা নিয়ে তারা মানে ই করবে, ওইটা নিয়ে চিন্তা ভাবনা, ওই ওই মানে ওটার ভিতরে Quiz করবে, ওটার ভিতরে সম্পূর্ণ কিছু ওটার ভিতরে রাখবে। এছাড়া যদি বাড়া বাড়ার কিছু করতে যায়, যেরকম এক পা যদি আগুয়ে যায় তাহলে দেখা যায় কিছু পারবে না, তো পিছের তো সব ভুলে যাবে। করতে হবে কি আস্তে আস্তে আপনার গাইডলাইন গুলা মানে আপনি যেই শব্দ নোট গুলা পাঠান ওইগুলা সবকিছু ফলো করতে হবে, সবকিছু ভালোভাবে যদি মাইনা চলে, খাতা কলম সবসময় মানে পাশে রাখবে। অনেকে আছে মানে শুয়ে হয়ে ক্লাস করে, শুয়ে বয়ে ক্লাস করলে কি মানে মাথার ভিতরে মানে থাকে না, মানে ভুলে যায়, অতি অতি তাড়াতাড়ি ভুলে যায়। পড়ার সময় মনোযোগ থাকতে হবে সম্পূর্ণ পড়ার ভিতরে, বাইরে কোনো একটা মেসেজ এলো বা একটা ইয়ে এলো ওটার দিকে বেশি গুরুত্ব দিতে হবে না, গুরুত্ব দিতে হবে পড়ার দিকে। সবসময় Quiz করার সময় সম্পূর্ণ মনোযোগটা, সম্পূর্ণ ব্রেনটা কুইজের ভিতরে রাখতে হবে। তখন দেখা যায় কুইজে মানে ওটা মনের ভিতরে ঢুকে আর কি, মাথার ব্রেনের ভিতরে ঢুকে। আর যদি বারা আয়রা বারা মন রাখে তাহলে পড়ালেখা মাথার ভিতরে ঢুকে না, যেটা আমি দেখছি মানে আমার লাইফে যেটা হয়েছে আর কি। আর নতুন অবস্থায় সম্পূর্ণ মানে আমি নতুন অবস্থায় যারা নতুন হচ্ছে তাদের জন্য বলবো যে প্রথম অবস্থায় বাড়তি কিছু না করে যেটা আপনি যে ফেলে গাইডলাইন গুলো মানে যেভাবে ফলো করতে চান ওইভাবে যদি ফলো করে তাহলে তারা মানে সম্পূর্ণভাবে কমপ্লিট ভাবে এগিয়ে যেতে পারবে।
Thank you Osman ভাই, সুন্দর পরামর্শ জুনিয়রদের জন্য। আর যারা পরীক্ষা দিবে রিসেন্টলি, আগস্ট মাস তো ছুটি থাকবে, অনেকের পরীক্ষা নাই, বা সেপ্টেম্বরের দিকে অনেকের পরীক্ষা আছে আমাদের গ্রুপের। যারা পরীক্ষার্থী বা ব্যাটদি গ্রুপ স্টুডেন্ট, তাদের জন্য আপনার পরামর্শ কি হইতে পারে?
তাদের জন্য আমার পরামর্শ একটা ভাই, তারা যখন মানে ভ্যার্দ গ্রুপে মানে একটা ভ্যার্দ গ্রুপ তো আমাদের সবাই মানে যারা সব থেকে ভালো পারি বা যারা সবসময় রেগুলার ক্লাস করি, সবসময় আপনার সাথে যোগাযোগ রাখি, তারা আমরা অবশ্যই ভ্যার্দ গ্রুপে যাই। ভ্যার্দ গ্রুপটা যাওয়া মানে তার পরীক্ষা পাশ করা নিশ্চিত, কারণ ভ্যার্দ গ্রুপে মানে গ্রুপটা এরকম ভাবে হয়েছে যেখানে মানে যত মানে ডিফিশিয়াল Quiz আছে, মানে যত কঠিন প্রশ্নগুলা সবগুলো ওখানে মানে আমাদের পড়ানো হয়। তো যারা ব্যর্থ গ্রুপে যায় আমি আশা করি সবাই পাশ করবে, একজনও ফেল করবে না, কারণ ব্যর্থ গ্রুপটা এরকম ভাবে পড়ানো হয় যে ইনশাল্লাহ সবাই পাশ করবে। যে পরীক্ষার ক্ষেত্রে আমি যেটা বলবো যে আমি পরীক্ষার আগ মুহূর্ত প্রায় এক মাস আগে থেকে আমি আপনার Quiz গুলা যে আপনার অ্যাপের ভিতরে কিছু Quiz আছে, যে এক পাশে 60টা Quiz, তারপর আবার কাবিতল ভাবে মানে 25টা Quiz, মানে 25টা কাবিতল 25টা Quiz মানে Quiz আছে, ওই Quiz গুলো আমি সম্পূর্ণ করছি। সম্পূর্ণ একবার না, আমি তিনবার করে কমপ্লিট করছি। তিনবার করে কমপ্লিট করার পরে আমি পরীক্ষা দেখেছি, আল্লাহর রহমতে পানির মতন পরীক্ষা দিয়েছি, কোনো মানে ভাবনা হয় না যে আমার ভিতরে ফেল করবো। পরে লাস্টে আমি তৃতীয় পরীক্ষায় পাশ করছি। ওই সময় কোনো আমার ভিতরে ভাবনা হয় নাই যে আমি ফেল করবো, কারণ আমি সম্পূর্ণ ক্লিয়ার ভাবে পড়ে গেছি। এবার আমি কোনো ফেল করার চিন্তা ভাবনা আমার ভিতরে ছিল না, যে আমি ভাবি না যে ফেল করবো। আমার প্রশ্ন আমার ওরকম ভাবে কঠিন হয় না, কারণ আমি সম্পূর্ণভাবে আপনার মানে ভিতরে অ্যাপের ভিতরে যতগুলো মানে যেইগুলো মানে কঠিন প্রশ্নগুলো আছে সবগুলো আমি ই করছি, কমপ্লিট করছি। ওই 60টা প্রশ্ন আসলে এক সাইডে যে ওইগুলা সিমুলেশন এক্সাম নাকি ওইটা আমি কমপ্লিট করছি পুরো 60টা। 60টা কমপ্লিট করার পরে দিয়ে আমি Quiz করলাম, আমার অনেক সহজ হয়ে যায়। আর পরীক্ষার আগে আগ মুহূর্তে সবসময় করবে মানে কাবিতলো ভাই কাবিতলো Quiz করবে, মানে একসাথে মিক্স Quiz না করাটাই বেটার হবে, কারণ একসাথে যদি করে তাহলে মানে আউলাই যায়, মানে ওই যেইটা একসাথে করলে যে প্রশ্নটা হয় ওই প্রশ্নটা পরে আর পাওয়া যায় না, দ্বিতীয়বার পাওয়া যায় না। আর কাবিতুলো ভাই কাবিতুলো করলে মানে সব প্রশ্নগুলো পাওয়া যায় ওদিকে, এই জন্য কাবিতুলো ভাই কাবিতুলো করলে পরীক্ষার আগ মুহূর্তে তাহলে ইনশাল্লাহ পরীক্ষা পাশ করবে সবাই। আর এবং কি আপনার Quiz আপনার ইয়ের ভিতরে যদি আপনার যে অ্যাপের ভিতরে যে প্রশ্নগুলো আছে ওইগুলো যদি সব মানে সম্পূর্ণ কমপ্লিট করে ইনশাল্লাহ পাশ করবে, ফেল করবেন একজন। যদি আপনার কথা মতন চলে যদি অ্যাপের ভিতরে কমপ্লিট করে, আমার মনে হয় ফেল করবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you ভাই, অনেক সুন্দর পরামর্শ। আর গুইদা পরীক্ষার জন্য, যেহেতু তোমরা নাপোলিতে পরীক্ষা দিছো, আসলে গুইদা পরীক্ষার জন্য কি কি প্রিপারেশন নেওয়া উচিত যারা গুইদা পরীক্ষা দিবে আপুরা এবং ভাইরা আগস্টে?
গুইদা পরীক্ষার জন্য ভাই আমি যখন পাশ করলাম তখন আমার ওই যে হলিডে দিল, তারপরে স্কুল গেলাম, তারপর আমার গুইদার ডেট দিল। তখন আমার গুইদা একটু বেশি মানে গুইদা একটু বেশি করলো, মানে আপনার 16টা গুইদা নিলাম, আমি 16টা গুইদা নিলাম। তখন আমার বলতেছে ঠিক আছে তোমার 16টা গুইদা দিই, কারণ তুমি অন্য দেশি, তোমার গুইদা করতে একটু সমস্যা হয়ে পারে। তো আমি প্রথম থেকে গুইদা অনেক ভালো পারতাম, কারণ আমার মালিকে গুইদা সম্পূর্ণ শিখাই দিয়েছিল, মানে প্রায় সম্পূর্ণ বলতে মানে অর্ধেকই শিখাই দিয়েছিল। পরে আমি অনেক ভালো গুইদা পারতাম প্রথম অবস্থা থেকেই। পরে যাওয়ার পরে গুইদা করছি, গুইদা করার পরে পরীক্ষার আগে আমার একটু মানে আজকে সকালবেলা আমার গুইদা করেছে, তখন আমার ভিতরে মানে ভয় ফিল করছে, মানে আমি একটু ভয় পাইছি। তখন আমার প্রফেসর কইতেছে তুমি ভয় পাও না, কোনো সমস্যা নাই, যে আসবে তো অনেক ভালো, তোমার খুব বেশি দোমান দাও করবে না, আর তুমি ভয় পাও না, আর পরীক্ষায় কোনো সময় ভয় পাও না, পরীক্ষায় তুমি যত সাহস রাখবা তত তুমি মনে করো ভালোভাবে পাশ করতে পারবা। তোমার সাহস মানে তোমার সাহস অনুযায়ী তোমার পাশ করার ডিপেন্ড করে। কিন্তু তোমার বুকের ভিতরে যদি সাহস থাকে তাহলে তুমি পাশ করবা, কোনোদিন ফেল করবে না। আমার এটা বলতেছে আমি প্রফেসরে। আমি বলছি ইনশাল্লাহ সমস্যা নাই, আমি ভয় পাইতেছি না। পরে কয়, না তুমি এখন নির্বুঝ আছো, তুমি এখন এরকম ভয় পাইও না, দুপুরে যেগুলো আসবে তখন জানি তোমার আমি দেখি না তুমি ভয় পাইতেছো। পরে যখন আমি দুপুরবেলা গেছি তখন আমি পুরো ওকে ঠান্ডা মাথায় গেছি, কোনো আতঙ্কের ভিতরে মানে আমি ছিলাম না, মানে একটা ভয়ের ভিতরে কাজ করে না এরকম ভাবেছিলাম আমি, নিরিবিলি ছিলাম, কোনো মানে ভয় পাই না যে তারা মানে যে আমার পাশে একজন আছে আমি এটা ভাবি না, আমি ভাবছি সবসময় আমার পাশে প্রফেসর থাকে, আমার পাশে সেই আছে, আমি এরকম ভাবে কোনো ভয় পাই না। নিরিবিলি গুইদা করছি, 2-3 মিনিট গুইদা করার পরে পার্কে যে এস করাইছে, এস করার পরে এল করাইছে, রেত্রো মার্শা ইনভার্সন করার পরে কয় গুইদা ঠিক আছে, আমরা স্কুলে যাই গিয়া, আর কোনো গুইদা করা লাগবে না। এ কয়ে আমার স্কুল নিয়ে পাতেন্তে হাতে দিয়ে দিয়েছে। হাতে দিয়ে আমার কয় আমি অনেক খুশি হয়েছি, তুমি অনেক গুইদা ভালো করছো। ইটালিয়ানরা 8 জন ছিল আর আমি ছিলাম একজন 9 জন, তো অগো গুইদা কয় সব থেকে তোমার গুইদা ভালো হয়েছে, এ নিয়ে তোমার বেশি গুইদা করে না, অগো সবার 10 মিনিট 15 মিনিট করে করাইছে, আমার মাত্র হাইস্ট গেলে মনে হয় 5 মিনিট হইবে, এরকম ভাবে করাইছে।
যাক মাশাআল্লাহ, তুমি অনেক ভালো পারফরমেন্স করছো এবং মানুষ চাইলে পারে সেটার প্রমাণ তুমি অনেক সুন্দরভাবে দিছো। কারণ তুমি যখন থিওরি পরীক্ষা দাও প্রথমবার তোমার খারাপ হয়েছে এবং সেই অভিজ্ঞতা তুমি কাজে লাগাইছো, কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে বেটার হবে, আজকে তুমি সফল। এবং ওসমান গনি যখন ভর্তি হয় আর আজকের ওসমান গনির মধ্যে অনেক পার্থক্য আছে। তখন একেবারে অনেক পিছি পিছি কথা বলা,
হ্যাঁ ভাই, আবার বাস্তব কথা বলছেন। আমার মালিকও কয় কয়, এক বছর আগে তুমি অনেক পিছিয়ে ছিলে, এখন একটু মানে গায়ে কত হয়েছে, এটা বলে।
অনেক ম্যাচিওর, অনেক সুন্দর, অনেক গুছানো। আলহামদুলিল্লাহ, তোমরা যে সাকসেস অর্জন করছো তার প্রমাণ আসলে শুধু মানে বাহিরে না, শুধু পাতেন্তে দিয়ে না, ভিতর থেকেও তোমরা অনেক আপডেট হইছো এবং তোমাদের দোয়া থাকবে, দোয়া থাকবে।
হ্যাঁ ভাই, একেবারে বাস্তব কথা।
তো আজকে আমাদের সাথে নয়নও আছে, আমরা নয়নের কথা শুনবো, আমার বন্ধু।
আচ্ছা ভাই, তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইলো, ইনশাল্লাহ সবাই পাশ করবেন।
আমরা তোমাকে উইশ করবো বন্ধু, আমরা নয়নের কথা শুনবো। নয়ন ভাই,
আসসালামু আলাইকুম জিসান ভাই, আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ, অন করো নয়ন ভাই, তোমাকে দেখতে চাই আমরা।
এই ভাই।
হ্যাঁ, মোবাইলটা ঘুরাই ধরো, তাহলে স্ক্রিনটা বড় হইব না। সবাই ধরো, okay, full screen, full screen করে নাও। এক গুড। আচ্ছা, আমাদের নয়ন ভাই যিনি কিনা আজকে গুইদা পরীক্ষা পাশ করছে, থিওরি পরীক্ষা এবং গুইদা পরীক্ষা ওরা দুজন একসাথে পাশ করছে, দুই বন্ধু। আজকেও চমক দেখাইছে, একই দিন তারা নাপোলি শহর থেকে গুইদা পরীক্ষা পাশ করছে। তো আমাদের নয়ন ভাই যিনি একজন অসাধারণ স্টুডেন্ট ছিলেন ব্যাটদি গ্রুপে, সবার আকর্ষণ, অল্প সময়ের মধ্যে থিওরি পরীক্ষায় পাশ এবং অল্প সময়ের মধ্যে গুইদা পরীক্ষায় পাশ, যেটা সবাইকে চমক দিয়েছে। আজকে তার স্বপ্ন তার হাতের মুঠোয়। আজকে 31 তারিখ 7/2024 এবং 14/4/2035 পর্যন্ত তার পাতেন্তার মেয়াদ আছে। আমরা এই ভাইয়ের কাছ থেকে শুনতে চাই তার অনুভূতি, তার পাতেন্তে পাওয়ার গল্প এবং তার এই পিছনের গল্পটা। নয়ন ভাই, আপনার কেমন লাগতেছে আজকে পাতেন্তে পাওয়ার?
জি ভাই, এই অনুভূতিটা একমাত্র সেই বুঝবে যে পাইছে পাতেন্তাটা। এই যে আমি দেখাই, একটা কাভারও দিছে স্কুল থেকে, এই যে পাতেন্তাটা, মানে যার হাতে এটা আইছে সেই ফিল করতে পারবে যে আসলে কি পরিমাণ আনন্দ ভিতরে আছে, এত মানে ভালো লাগতেছে আজকে।
আমরা তোমার কাছ থেকে জানতে চাই তোমার আসলে গল্পটা।
প্রথমেই ধন্যবাদ দিতে চাই আপনারে, আপনি মানে যেভাবে সঠিক পরামর্শ দিছেন, আপনার পরামর্শ অনুযায়ী পড়ালেখা করার কারণে খুবই তাড়াতাড়ি পাইছি আর কি। আমি জানেন যে গত মাসের 19 তারিখে পরীক্ষা পাশ করছি থিওরিতে, এবং এই মাসের এই যে লাস্ট দিনেই পরীক্ষা হয়েছে, মানে 1 মাস 12 দিন লাগছে গুইদা, থিওরি থেকে গুইদা, আজকে পাতেন্তা পাইলাম।
আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় একটা বিজয়। এবং তুমি বলতেছিলে তোমার এখনো ডকুমেন্টস কমপ্লিট হয় নাই, পারমিশন হয় নাই।
জি ভাইয়া, এই যে আমি পারমিশন জন্য রাজনীতি দেখাই, এই যে 6 মাসের আমি এখনো ক্যাম্পে, এবং আমি আসছি হয়েছে 22শে জানুয়ারিতে ইটালিতে আসছি, 2 বছর 7 মাস হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটা অনেক বড় একটা অর্জন যেটা তুমি করছো। আমরা আসলে তোমার কাছ থেকে কিছু বিষয় জানতে চাই, কিছু পরামর্শ চাই, যেহেতু তুমি সিনিয়র গ্রুপের স্টুডেন্ট আর জুনিয়ররা এখন পড়াশোনা করতেছে, তাদের অনেক কিছু জানার আছে, অনেক কিছু শিখার আছে। তো তুমি আসলে কিভাবে পড়াশোনা করতা বা যারা জুনিয়র তাদের কিভাবে পড়াশোনা করলে সঠিক পথে আগাইতে পারে, যদি একটু বলতা।
আসলে যারা জুনিয়র, যারা এখন ভর্তি হইতেছে, আবার যারা নতুন কয়েকটা অধ্যায় পার হইছে, তারা আসলে পড়বে হইছে কাপিতুলো বাই কাপিতুলো। যে কাপিতুলোতে আপনি থিওরি করান ওই কাপিতুলো নিয়েই চিন্তা করা, এবং পিছনে যে গ্রুপটা আছে ওই গ্রুপটা ফলো করা, সামনে না যাওয়া। কাপিতুলো বাই কাপিতুলো করবে, আর আপনি যেই শব্দ অর্থগুলা দেন এগুলা খুব ভালোভাবে মুখস্থ করতে হবে, কারণ এটাতে লাভ অনেক দিক থেকে। যেমন আপনি ইটালিয়ান ভাষা শিখতেছেন এবং এই ভাষার কারণে আপনি কুইজগুলা ভালোভাবে বুঝবেন। এজন্য খুবই ইম্পর্টেন্ট হয়েছে এই আপনার যেই ইয়াগুলো শব্দার্থগুলা এগুলা, আর হইছে আপনি কাপিতুলো বাই কাপিতুলো করলেই সঠিকভাবে আগাইবে। আমিও এইভাবেই আগাইছি।
আর যারা এখন রিসেন্টলি মানে জুনিয়র গ্রুপে পড়তেছে এবং যারা পরীক্ষা দিবে তাদের জন্য তোমার কি পরামর্শ, ব্যাট গ্রুপ স্টুডেন্টদের জন্য?
যারা ভেরদে গ্রুপে, এটা তো মাশাল্লাহ অনেক সুন্দর একটা গ্রুপ। যারা ভেরদে গ্রুপে যাইতেছে, গেছে, তাদের তো লাক খুবই ভালো। যারা তারা একদিন না একদিন পাইবে, যদি এই বেরদে গ্রুপের সাথে লাইগা থাকে অবশ্যই পাইবে। কারণ বেরদে গ্রুপে এমন ভাবে শেখানো হয়, থিওরি থেকে রিভিশনে আনা হয়, রিভিশনে করলে এত সুন্দরভাবে বুঝবে, মানে সে পরীক্ষা গেলে অবশ্যই পাশ করবে, এরকম একটা ইয়া। আমার ইয়া হইছে, সবাই ইয়া হইছে, সবাই যেন পুন্তামেন্ট নিয়ে পরীক্ষাটা দিয়া লায়। জানি পুন্তামেন্ট পাইতে একটু টাইম লাগে, আবার সামনে ইয়া আছে আপনার
প্যারাগ্রস্ত।
ক্যারিয়া আছে, এই কারণে হয়তো টাইম লাগবে। যারা পুন্তামেন্ট নিয়েছেন তারা তাড়াতাড়ি দিয়ে আলান, কোনো ভয় নাই, নিরিবিলি। আমি যখন পরীক্ষা দেই কোনো মানে নিশ্চিন্তায় পরীক্ষা দিছি, আমার খুফিয়া দেয় নাই, তারপরও আপনার অ্যাপসে যেভাবে পড়ছি এভাবেই আমি পরীক্ষা উত্তর দিছি এবং জিরো এর সাথেই পাশ করছি।
তোমার কাছে JISAN BANGLA ব্যবহার এবং JISAN BANGLA অ্যাপ কিভাবে ব্যবহার করলে স্টুডেন্ট খুব দ্রুত পড়াটা ধরতে পারবে?
অ্যাপস তো ভাই একটা মানে কি বলবো, এটা বড় একটা সফলতা যে আপনি এত বড় এত সুন্দর একটা অ্যাপস বানাইছেন। মানে এই অ্যাপস যে ইউজ করবে, আমি এই অ্যাপসের কারণে, এই অ্যাপসটার কারণেই মানে আমি বেশি ই করতে পারছি। রিডিং পড়াটাও খুব ভালোভাবে শিখছি এবং Quiz গুলা ভালোভাবে বুঝছি। তারপরে এমন কিছু Quiz আছে যেগুলো বোঝা যায় না, কিন্তু বারবার করার ক্ষেত্রে, মানে একই Quiz বারবার করার ক্ষেত্রে আমি বুঝি না কিন্তু সঠিক অ্যান্সার দিতে পারি আপনার এই কুইজটার কারণে, ইয়ার অ্যাপসটার কারণে। এত সুন্দর অ্যাপসটা আর কি। সবাই বলবো যে সবাই যেন এই অ্যাপসটা খুব সুন্দরভাবে ব্যবহার করে। অ্যাপসটা খুবই ভালো, খুবই ভালো একটা ইয়া।
Thank you, thank you এই নয়ন ভাই। এবং আরেকটা জিনিস জানতে চাই, যারা গুইদা পরীক্ষা দিবে, যেহেতু আপনারা নাপোলি ছিলেন, আপনার কাছ থেকে জানতে চাই আপনার শহরে বা আপনার সাইডে কিভাবে আসলে পরীক্ষা হয় বা কি কি বিষয়ে জানা উচিত গুইদা পরীক্ষার জন্য, যদি একটু বলতেন।
ধন্যবাদ ভাইয়া। গুইদা পরীক্ষায় আসলে সবাই প্রথম প্রথম একটু ভয়ই পায় যে একজন ম্যাজিস্ট্রেট পিছনে থাকবে, সে যেভাবে বলবে ওইভাবে করতে হবে। আমিও ভয় পাইছিলাম, মানে একটু নার্ভাস ফিল হয় যে একজনের পিছনে আছে, সে যদি একটু ভুল করি কি বলবে কি বলবে, এরকম নার্ভাস ফিল হয় প্রথমে। কিন্তু এটা নার্ভাস হওয়া যাবে না, উঠলে নার্ভাস হওয়া যাবে না। আর আমার আজকে গুইদা পরীক্ষা হয়েছে, আমারে প্রথমে উঠছি, উঠার পরে দরজা লাগাইছি, চিন্তুরা লাগাইছি, সবকিছু ঠিকঠাক করছি। এরপরে কইতে আছে পার্টি আমু, তো বাম দিকের লাইট জ্বালাই এরপরে আমি শুরু করছি। তারপর কইতে আছে, থামাও তুমি, লাভা বিয়াত্রি যে তেরজি ক্রিস্টালি এটা কিভাবে চালু করে তুমি একটু লাভারে কইরা দেখাও। পরে আমি ওটা চালু করছি, খালি শুধু এইটাই আমার জিজ্ঞেস করছে, আর কিছু জিজ্ঞেস করে নাই। এরপরে কইছে যে বামে যাও, ডাইনে যাও, সোজা যাও, ইনভার্সিয়ন করো, এই পর্যন্তই। আমার কোনো ইয়েও দেয় নাই, আপনার পার্কের জো এলো দেয় নাই, এসও দেয় নাই।
যাক, অনেক অল্পতে
সহজেই হয়ে গেছে, 10 মিনিটের ভিতরে শেষ হয়ে গেছে পরীক্ষা।
যাক, মাশাআল্লাহ। তো তোমার নতুন জন্য কি পরামর্শ, যে কি কয়টা গুইদা করা উচিত বা কিভাবে করা উচিত?
গুইদা আসলে কমের পক্ষে আমাদের 15টা করা উচিত, কারণ 10টা হইলো অবলিগো, এখানে আমার স্কুলের থেকে বইলা দিছে 10টা অবলিগো এটা করাই লাগবে, এরপরে তুমি যে কটা করো। তো আমরা যেহেতু বিদেশি, ইতালিয়ানরা কিন্তু খুব ভালো গুইদা করে, কারণ ওরা হইছে ছোটকাল থেকে হলো গুইদা ওরা করে, কিন্তু আমরা তো, আমি আগে তো স্টিয়ারিং ধরেই নাই, এই জায়গা থেকেই শুরুতে এই জায়গা থেকেই করছি। তো গুইদা মিনিমাম 15টা গুইদা করলে মানে ঠিকঠাক মতন হয়। আর একটা গুইদা হলো 30 মিনিট কইরা দিছে আমার এক একটা গুইদা।
যাক, আলহামদুলিল্লাহ যে তোমার স্বপ্ন এখন তোমার হাতের মুঠোয়।
হ্যাঁ ভাইয়া, এই যে ভাইয়া বারবার দেখতেছি খুইলা খুইলা, এই যে।
তুমি দেখছিলা। আসলে এটা সত্য, তুমি জানো তোমার প্রতিদিন সকাল বিকেল এটা দেখতে ইচ্ছা করবে মানি ব্যাগ খুলে।
হ্যাঁ ভাইয়া।
আমি যখন প্রথম পাতেন্তে পাই তখন আমি এই কাজটাই করতাম, ঘুমানোর আগে একটা চুমো দিতাম, আর ঘুম থেকে উঠার আগে যে আছে কিনা দেখি চেক করে। কারণ এটাই ছিল আমার জীবনের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ একটা অ্যাচিভমেন্ট, যেটার জন্য আজকে জিসান বাংলা স্কুল, যেটার জন্য আমি জিসান ভাই।
হ্যাঁ।
এই পাতেন্তে আসলে বিদায় কিন্তু আমি পাতেন্তা স্কুলে পড়াইতে পারতাছি, বা পাতেন্তে বা গাড়ির স্বপ্ন দেখতে পারি।
জি ভাই।
তো একটা পুরুষের জন্য ইউরোপে এটা কিন্তু অনেক বড় অ্যাচিভমেন্ট, একটা ভালো জবের পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স, এবং এটা অনেক বড় ভিত্তি।
হ্যাঁ, এটা একটা পাওয়ার।
তো আজকে তোমাদের সাফল্য অর্জন আমাদের জন্য অনেক আনন্দের, আমাদের স্টুডেন্টদের জন্য, যে তোমরা দেখাই দিতেছো যে কিভাবে আসলে পড়তে হয়। অনেকে আছে যারা পাতেন্তে নিতে চায় কিন্তু পড়তে চায় না, লেখাপড়া করতে চায় না, রিডিং পড়তে চায় না, কিচ্ছু করতে চায় না। এবং আমাদের ওসমান গনি কিন্তু সে রিডিং পড়তে পারতো না ভালো করে, তাকে আপুরা পড়ে দিত, তাই না ওসমান? ওসমান গনি আপুরা পড়ে দিত এবং সাহায্য করতো।
হ্যাঁ ভাই।
সে রিডিং পড়া না জেনে কিন্তু পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারছে তার চেষ্টার মাধ্যমে। এবং প্রথম পরীক্ষা পাশ করার পর ছেলেটা কিন্তু কান্না করছে, ফোন দিয়ে আমার কাছে কান্নাকাটি করছে, ভাই আমি তো ফেল করছি, ভাই 4টা ভুল করছি, আর কান্না। সেও কিন্তু দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে পাশ করলো। সো চেষ্টা করলে সম্ভব। এখানে যে সবাই এক চান্সে পাশ করবে সেটাও না। যারা নিয়মিত পড়ে, যাদের মেধা অনেক ভালো, তারা এক চান্সে পাশ করে ফেলায়। তারা একটু দুর্বল, এমন হতে পারে দুইবার পাশ করলো, সমস্যা নাই। কারণ সবাই যে সিনেমার নায়ক হবে এটা হইতে পারে না, কিছু তো কমেডিয়ান থাকে না, কি বলেন? হ্যাঁ, দিনদার হইতে হয় না মাঝে মধ্যে মাঝে মধ্যে।
জি ভাই।
সো এখন জীবনটা কিন্তু এরকম না যে আপনি প্রথম ট্রেনই পেয়ে যাবেন সবকিছু, দ্বিতীয় ট্রেনও পাইতে পারেন। এজন্য নিয়মিত পড়তে হবে, চেষ্টা করতে হবে। আজকে এই দুইজনের আনন্দ আসলে আমাদের সবার আনন্দ, কারণ তারা পড়ছে। তারা পড়তে চান না, তারা পাতেন্তা পাবেন না, এটা সোজা কথা। স্বপ্ন বাস্তবায়ন করতে হইলে আপনাকে মাঠে নামতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে, সম্ভব। সো আমরা আজকে আমাদের দুই ভাইকে উইশ করতে চাই, আমাদের নয়ন ভাই এবং আমাদের ওসমান গনি ভাই। এই মুহূর্তে যারা সিনিয়র গ্রুপে আছেন, অনেক আপুরা তোমাদের উইশ করতে আসছে জানো, প্রমোশন গ্রুপ থেকে। প্রমোশন গ্রুপ থেকে যে আপুরা এবং ভাইরা আসছেন, আপনারা প্রথমে উইশ করেন, তারপরে জুনিয়ররা।
আগুরি ভাইয়ারা।
অনেক শুভকামনা আপনাদের জন্য।
ধন্যবাদ আপু। ধন্যবাদ সবাইকে।
Thank you আপুরা, thank you ভাইয়ারা।
ধন্যবাদ, thank you.
আগুরি ভাইয়া।
যে আপুরা পড়ে দিত ওসমান গনিকে, ওসমান গনি।
ধন্যবাদ আপু।
গনি ভাইকে ধন্যবাদ।
ওসমান গনি ভাই আগুরি।
ধন্যবাদ আপু।
ওসমান ভাই, পাতেন্তাটা একটু বাই করেন না।
ওসমান ভাইয়ের জন্য শুভকামনা।
জিনিসটা একটু
অভিনন্দন ভাই, অভিনন্দন।
ধন্যবাদ ভাই। ধন্যবাদ।
অনেক অনেক
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনার কাতারে আসি
ভাইয়া।
আগরি ভাই।
Thank you ভাইয়ারা, thank you.
জি, বাকিরা উইশ করতে পারেন সবাই।
ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করবেন।
এই দিনটা আপনাদের জন্য অপেক্ষা করতেছে।
আগুরি ভাইয়া।
আগুরি ভাইয়ারা।
অভিনন্দন
আগরি ভাই, আগরি ভাইয়ার আগরি, অনেক শুভেচ্ছা।
আগরে আগরে অনেক অনেক শুভেচ্ছা ভাই।
Thank you ভাই।
নয়ন ভাই আগুরি।
অনেক অনেক আগুরি।
Thank you.
আগুরি ভাইয়া।
নয়ন ভাই আগুরি।
Thank you ভাইয়ারা। সবাই পাতেন্তে পাবেন, আশা করি সবাই পাবেন। একটু ধৈর্য সহকারে জিসান ভাইয়ের সাথে থাকতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
Primo primo.
আর যারা উইশ করতে চান কথা বলতে পারেন।
দুই ভাইয়ের জন্য শুভকামনা রইল।
আগুরি ভাইয়ারা।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপু।
তো সবার পক্ষ থেকে ওসমান ভাই এবং এই নয়ন ভাইয়ের জন্য অনেক শুভকামনা। তারা তাদের তাদের লক্ষ্যে পৌঁছে গেছেন, তাদের স্বপ্ন অ্যাচিভমেন্ট করে ফেলেছে। যে স্বপ্ন নিয়ে আপনারা স্কুলে ভর্তি হয়েছেন সেই স্বপ্ন আপনারা বাস্তবায়ন করবেন এবং আমরাও সেই দিনের জন্য অপেক্ষা করতেছি যে দিন আপনারা বলবেন জিসান ভাই আমি পাতেন্তা পাইছি। সো পাতেন্তা চাইলেই পাওয়া যায় না, পাতেন্তা পাওয়ার জন্য পড়াশোনা করতে হবে,
আগুরি ভাই আগুরি।
গাইডলাইন্স ফলো করতে হবে, নিয়মিত ক্লাস করতে হবে এবং আপনাদের গ্রুপের পড়া, যার যেই গ্রুপ ফলো করেন সেই গ্রুপের পড়া শেষ করতে হবে। এটা হচ্ছে অব্লিগেটরীয় কাজ। এবং নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে। আপনি পড়াশোনা করতে গেলে অনেক বাধা অতিক্রম করতে হবে। হয় আপনার ডকুমেন্টসের মেয়াদ শেষ হয়ে যেতে পারে, আপনি অসুস্থ হতে পারেন, বা পারিবারিক প্রবলেম আসতে পারে, সামাজিক প্রবলেম, কাজের প্রবলেম, মানসিক প্রবলেম, হ্যাঁ রাষ্ট্রীয় প্রবলেম আসতে পারে। সো অনেক বাধা আপনার জীবনে আসবে যখন আপনি পাতেন্তে পড়াশোনা করতে যাবেন। তো ওই বাধাটাকে এক সাইডে রাখতে হবে আর পড়াকে একদিকে রাখতে হবে। টার্গেট ফিল আপ করার জন্য আপনাকে হতাশ হওয়া যাবে না। প্রত্যেকটা স্টেপেই আপনি নিজেকে স্বয়ংক্রিয় রাখবেন এবং পড়া শেষ করবেন এবং রিভাইজ করবেন, ইনশাল্লাহ পারবেন। আর আমরা আপনাদেরকে যেই মেথডে পড়াই সেই মেথডটা ফলো করবেন। যদি কোনো কিছুতে ডাউট থাকে, বুঝতে না পারেন, অবশ্যই পার্সোনালভাবে যোগাযোগ করতে হবে জিসান ভাইয়ের সাথে। এই ব্যাপার আপনি ক্লিয়ার না, আপনি জেনে নেবেন। এজন্য নিয়মিত যোগাযোগ করার একটা অভ্যাস করতে হবে। পড়াশোনা আপনি কি করতেছেন, কতটুকু করতেছেন জানাইতে হবে, এটা আপনাদের দায়িত্ব। কারণ আপনি যদি কিছুই না জানান, আপনাকে হুট করে একটা পরামর্শ আমি দিতে পারবো না। পাতেন্তে পড়াশোনা আসলে হুট করে পরামর্শ দেওয়ার জিনিস না, স্টেপ বাই স্টেপ বুঝে নিতে হবে, বুঝলে আপনি পারবেন।
সো ভাই, দুই ভাইয়ের জন্য অনেক শুভকামনা। আজকে আমরা যেহেতু আর গ্রুপের ক্লাস করাবো, এখন শুরু করে দিব। তো নয়ন ভাই এবং ওসমান ভাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া। ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই, কিন্তু মাসুদ ভাইরে দেখলাম না আজকে।
সবাইকে ধন্যবাদ।
মাসুদ ভাই আসলে দুই বেলা ডিউটি করতেছে, আমাকে ফোন দিছিল, তো বেচারা ক্লাসও আসতে পারেন ঠিক মতো। আমরা অবশ্যই অবশ্যই।
তাকে অনেক মিস করি ভাই।
সো ধন্যবাদ সবাইকে, আমরা এবার ক্লাস শুরু করি।